হ্যালো বন্ধুরা, আমাদের Dida Nati চ্যানেলে তোমাদের সুস্বাগতম। আজকের দেখো দুপুরবেলা এখন আমি স্নান করে আসলাম কেবল, আমি সকালবেলা ভিডিও দিতে পারিনি, সবে আমি স্নান করে আসলাম। এখন পুজো দেবো। দিদার আজকে শরীরটা খারাপ ছিল, তাই দিয়ে আজকে সকালবেলা পুজো দিতে পারিনি, তাই এখন আমি স্নান করে এসে এখন পুজো দেবো। তাই চলো ফুল তুলে আনি গাছের দিয়ে। তো আমার এই গাছে জবা গাছে আজকে কতগুলো ফুল ফুটেছে দেখো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। বাবা বেগুন গাছের কাটা দিচ্ছে। আমি সাতটা ফুল তুললাম আর দুটো রেখে দিলাম, তুলতে পারছি না। সাদা ফুল কটাও তুলে নিচ্ছি। সাদা ফুল গাছে বন্ধুরা ফুল ফুটছে না এখন, খুব কম। আমি নিচ থেকে কটা তুলে এনেছি। চলো, এই ফুলগুলো তো আমার খুব ভালো লাগে, কিন্তু এখন কোনো গাছেই ভালো ফুল ফুটছে না, কেন জানি না, কড়ি আসছে না। যা কোথায় দেখলাম, এই দেখো ফুলটা কি সুন্দর, কি সুন্দর ফুলটা। চলো আর ফুল ফোটেনি আজকে, ফুল কটা রেখে নিই। এবার আমি একটু আশ্রে চুলমুল আশ্রে তারপর ঠাকুরের সামনে বসবো সেজে গুজে, তাহলে ঠাকুর আমাকে দেখবে। আর আমি যদি অবসর হয়ে বসি ঠাকুর আমার দিকে তাকাবে না, ওই জন্য আমি সেজে গুজে ঠাকুরের কাছে এখন বসবো। দোস্ত আমার পুজো দেওয়া হয়ে গেল। দেখো ঠাকুরকে আমি ফুল দিয়ে সাজিয়ে দিলাম, সবাইকে একটা একটা করে ফুল দিলাম, যা ফুল ছিল যেরকম সেরকম করে সাজিয়ে দিলাম। আমার হরিচাঁদ, শান্তিমাতা, গুরুচাঁদ, গপু, সবাইকে যা দেওয়া দিয়ে দিলাম। এবারে আমি খেতে বসবো। দেখো বন্ধুরা আমি খেতে বসে গেলাম। আর আজকে কি কি রান্না হয়েছে তোমাদের বলি। এটা হচ্ছে হলো কি কি পাতা, পুঁই কি পাতা, কুমড়ো পাতা। এটা হচ্ছে কুমড়ো পাতা বেটেছে দিয়া কি কি দিয়ে যেন, যাই হোক। আর এটা হচ্ছে এটা হচ্ছে মাংস। আর এটা হচ্ছে কি ছোট মাছ দিয়ে করেছে হলো কচু, কচু। আর এটা আমার জন্য করেছে পেঁপে আলু দিয়ে, ওই যে সেই ছোট মাছ দিয়ে। দেখো দিদার আজকে শরীর খারাপ, বাজারে যেতে পারেনি। এই মাংসটা কালকে রাত্রে করেছিল, সেটা আমাকে এখন দিল, আমার জন্য রেখে দিয়েছিল, কালকে রাত্রে করেছিল, অনেক রাত্রে। আর এই ছোট মাছ তেলাপিয়া না কি বলে এটা, যাই হোক, ওই দিয়া বাজারে যেতে পারেনি দেখে তাই এই সামনে এসেছিল এই মাছ, এই মাছ কিনেই রান্না করেছে। চলো আমি এটা দিয়ে এর ভাত খেয়ে নিই। এটা তো আমার খুব ভালোই লাগে। তোমাদের কার কার ভালো লাগে এই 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 বাটাটা, তাই বলো? বাটাটা সেই। বন্ধুরা বাটাটা আমি তোমাদের খেয়ে দেখাচ্ছি কেমন লাগে, দেখো সেই খুব খুব টেস্ট হয়েছে বাটাটা। আমি একবার খেয়েছিলাম, খুব টেস্ট হয়েছে বাটাটা। তোমরা এরকম করে বাটা করে খাবা, কুমড়ো পাতা বাটা। আমি রেসিপিটা কালো জিরে আর রসুন দিয়ে দিদা বেটেছে, সেই টেস্ট। চলো আমি খেয়ে নিই।
বন্ধুরা দেখো স্নান টান করে খেয়ে টেয়ে তো দেখলে, তারপরে আমি মুরগি খেতে দিতে গেলাম, দিয়ে পান খেয়ে জামা প্যান্ট পরে চলে আসলাম নিচে। এখন একটু শোবো। চলো ঠিক আছে, আজকের ব্লগটা এই জামাতেই থাকলো। আর সবাই একটু লাইক কমেন্ট করে দিও। টাটা।